আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। আজকে সারাদিন একদমই সময় পাই নাই। এখন বাজে হচ্ছে 9:03 রাত। জানি না আমি ভিডিওটা আজকে শেষ করতে পারবো কি না আর পাবলিশ করতে পারবো কি না। তো শুরু করলাম, ইনশাল্লাহ শেষ তো হবেই। তো ভিডিও একটা দুইটা ভিডিও মাত্র দেখলাম, সেটা হচ্ছে বদার ভিডিও দেখলাম, আর তিশার ভিডিও এখন দেখে শেষ করি নাই। সম্ভবত তিশার বাসায় আজকে ক্ষীর খাওয়ার অনুষ্ঠান হবে। ওই যে ওদের যে আসিফ, মানে সম্ভবত পাপিয়ার, মেইনলি পাপিয়ারই আত্মীয়। তো ওরা তো আসলে লতায় পাতায় একজন একজনের সাথে রিলেশনে আছে আর কি, মানে কি বলে এটাকে, লতায় পাতায় দূরসম্পর্কের আত্মীয় থাকে না, ওইরকম আত্মীয় আর কি ওরা। তো সেখানে দেখলাম যে ইতির বাসায় হইছে, পাপিয়ার বাসায় হইছে, এখন হচ্ছে গিয়ে তিশার বাসা। এবং তিশার বাসা সব হলুদ শাড়ি টাড়ি পরে দেখলাম যে বেশ হইচই চলতেছে। তো পুরাটা শেষ করি নাই এখনো, তবে যেটুকু দেখলাম যে তিশা খুব সুন্দর সুন্দর জিনিস কিনে আনছে ঢাকা থেকে। হয়তো তিশার মাথায় ছিল যে আসিফের বিয়ের প্রোগ্রামটা হবে, আর এছাড়াও বাসায় অনেক ধরনের প্রোগ্রাম হয়, তখন তো আসলে সুন্দর সুন্দর জিনিস লাগে। আর একটা জিনিস মনে রাখবেন যে আমরা মেয়েরা কিন্তু মানে নোংরামি, ফাইজলামি, বদমাইশি যাই করি না কেন, দিন শেষে কিন্তু সংসারের ছোটোখাটো জিনিস কিন্তু, শখের জিনিস কিন্তু কিনতেই আমরা পছন্দ করি। মানে সংসারের জিনিস বলেন, বাচ্চাদের জিনিস বলেন, এগুলো কিনতে কিন্তু আমরা বেশি পছন্দ করি। তো তিশাকেও দেখলাম তার খুব শখ, খুব সুন্দর করে নিজের শখ পূরণ করতেছে। আর সেটা সম্ভব হয়েছে কিভাবে? সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র নিজে ইনকাম করে বলে। দেখবেন যে একটা ছেলে, আমরা আসলে ছেলেদেরকে দোষ দিয়েও লাভ নাই, কিছু কিছু ছেলের অর্থ আছে তাদের মন নাই, কিছু কিছু ছেলের মন আছে তাদের অর্থ নাই। তো বিভিন্নভাবে আল্লাহ কোথাও না কোথাও প্রত্যেকটা ফ্যামিলিতে না কোথাও না কোথাও ল্যাকিং দিয়ে রাখছে, সবাই পারফেক্ট না। আবার যাদের সব আছে তাদের দেখবেন যে কোথাও না কোথাও সমস্যা আছে। তো এই নিয়েই, এটা মেনেই আমাদের কিন্তু জীবনটাকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে আনটিল আমাদের মানে ডাক আসে আর কি আল্লাহর কাছ থেকে। তো এইটাই হচ্ছে জীবন আসলে, সুখ দুঃখ, কঠিন চড়াই উতরাই, এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের জীবনটা পার করতে হচ্ছে সবাইকে। আমরা যাদেরকে দেখি খুব হাসি খুশি, হয়তো ভিতরে ওদের কিছু হচ্ছে যেটা আমরা জানি না, বা আজকে যে হাসে কালকে সে কাঁদে, কালকে যে কাঁদে আজকে সে হাসে, এরকমই কিন্তু হচ্ছে সব জায়গায়। তো তিশার সকাল্লাতগুলো দেখলাম, সবার স্বামী কিন্তু সকাল্লাত পূরণ করে না, আবার অনেকের স্বামী পূরণ করে। ওই যে কপাল, কপালের লিখন করিতে পারি না খণ্ডন। সেদিন একটা ফেসবুকে একটা ভিডিও চোখে পড়লো, একটুখানি ক্লিপস চোখে পড়লো, একজন বয়স্ক মহিলা খুব কাঁদতেছিল এবং কাঁদতে কাঁদতে সে বলতেছিল যে আল্লাহ মনে হয় ভাগ্য লেখার সময় আল্লাহর মনে হয় কলমের কালিটা মুছে গেছিল, মানে কলমে কোনো কালি ছিল না, যার কারণে ওনার ভাগ্য আল্লাহ লিখতে পারে নাই। তা একটা মানুষ কতটা কষ্টে এই ধরনের কথা বলে চিন্তা করে দেখেন। হ্যাঁ, আমরা প্রায়ই আল্লাহর সাথে অনেক নারাজ হই, কষ্ট পাই, কোনো না কোনোভাবে আল্লাহ হয়তো এর মধ্যে মঙ্গল লিখে রাখছে। হ্যাঁ, আল্লাহ ভালো বলতে পারবেন। তো যাই হোক, যেটা বলতে আসছিলাম, তো বাপ্পিকে দেখলাম যে বাপ্পি বাজারে গেছে রীতিমতো, তারপরে হচ্ছে বাজার করে আসছে এবং সে কমপ্লেন করলো যে সে ঠিক মতো ব্লগিং করতে পারে না, কারণ হচ্ছে তার বউ তাকে সেভাবে সহযোগিতা করে না। এখন আমার কথা হচ্ছে বদার সাথে না মাল্টি নোংরার প্রেম ছিল, তা বদাকে মাল্টি নোংরা তো সরাসরি অন ক্যামেরায় বললো যে যারা যেসব ব্যাটারা ব্লগিং করে সেসব ব্যাটাদের মাল্টি নোংরার ভালো লাগে না, পুরুষ পুরুষ মনে হয় না। তাহলে এত কিছু শোনার পরও বদা এখনো ব্লগিং করবে? বদা তো অবশ্য ব্যাটা মানুষ না, আমরা সবাই জানি। বদা অবশ্যই হাফ মেয়ে, বা পুরা মেয়ে, বডিটা আর কি তার ছেলেদের মতো, কিন্তু ভিতরটা হয়তো পুরাটাই ওর মেয়েদের মতো মন মানসিকতা। তো সেটাই দেখলাম যে বাজার নিয়ে বসছে, ছড়াই ছিটায় বাজারের দাম বলতেছে, চাল আনছে ডাল আনছে। আগে মা আনতো সেগুলো সে দেখাইতো, এখন নিজে বাজার করে সেগুলো সে দেখায়। মা কত কষ্ট করে রিক্সা দিয়ে তারপরে সিএনজি দিয়ে বাজার করে আনতো, হ্যাঁ। আর বদার লাইফটা এখন কত আনন্দের, বদা গাড়ি দিয়ে যায়, বাজার করে বাজার থেকে নেমে জিনিসপত্র নেওয়ার লোক দাঁড়ায় থাকে, আর ড্রাইভার বাজারে গেলে হেল্প করে, কত আনন্দ না। নাজমান্টি কিন্তু কষ্ট করেই গেছে, অনেক কষ্ট করে সে বাজার করে আনতো। আর ওরা সবাই একটা জিনিসই বলতো, যেমন কিনা বাপ্পি বলতো তেমন কিনা নিশি বলতো, আমার মা পারে, আমার মা পারে। মা না মানে মা মাকে পারতে হয়েছে, কারণ ছেলেমেয়েরা কিছু করে না, তাকে বাধ্য হয়েই সব করতে হয়েছে। আর সে করছে বলে ওরা মানে আনন্দে রিল্যাক্স থাকছে আর বলে গেছে আমার মা পারে, আমার মা পারে। যার কারণে অসুস্থ মাকে একা একা বুকে ব্যথা নিয়ে পাঠাই দিছে এই নিশি। প্রথম প্রবলেমটা নিশি শুরু করছে, কারণ ওনার বুকের ব্যথাটা কিন্তু যেদিন আসছে সেদিনই ওনার ব্যথা বেশি ছিল। নিশিকে পারতো না ডাক্তার দেখায় দিতে, কিন্তু ডাক্তার দেখায় নাই। কিন্তু মাকে এখন প্রতিদিন বিক্রি করতে আসতেছে। তার ভাই যদি একটুখানি বাড়ির ফার্নিচার নাড়া দেয়, ওর দৌড়ায় চলে আসে ভিডিও করতে কানতে কানতে যে আমার মার স্মৃতি সব মুছে যাইতেছে। আবার এবার শুরু হয়েছে, পরের দিনের ভিডিও কি আসলো, পারুল খালার সাথে কথা হয়েছে, পারুল খালা কান্না করতেছে। কিছুদিন আগেই কিন্তু দুই তিন দিন আগের ভিডিওতেও বলছে যে ওর মা যেদিন মারা গেছে সেগুলো নিয়ে যারা কথা বলে ও শুনতে চায় না, অথচ ও এগুলি বললো পারুল খালা। আচ্ছা আমি বুঝি না যে এখন এগুলি বলে কি লাভ, এই চামচে রানতো, এই চামচে খাইতো, এগুলি এখনো বলবে, এটাও কতদিন বলবে আমি জানি না, এইগুলি বলবে এখন।
মা এটা খাইতে পছন্দ করতো, মা সেটা খাইতে পছন্দ করতো, মারে ওই জায়গায় নিয়ে যেতে চাইছিলাম, হ্যাঁ পারুল খালা এই বলছে, পারুল খালা সে বলছে, এইগুলি এখন ও কন্টিনিউ বলে যায়। মানে মহিলাটার লজ্জা নাই, কারণ টাকা ইনকাম করতে হবে, লজ্জা থাকলে তো আপনি টাকা ইনকাম করতে পারবেন না, তাই না? তো সেজন্য লজ্জাহীনভাবে এগুলো করে যাচ্ছে। তো যাই হোক, এবার আসি বাপ্পির ভিডিওতে। আবার বাপ্পির ভিডিওটাতে বরাবরের মতোই দেখলাম যে তিশার চেহারা কালো। বুঝতেই পারি যে তিশা, আগে ভাবতাম যে শাশুড়ি আছে সেজন্য চেহারাটা কালো, কিন্তু এখন দেখেন শাশুড়ি নাই, এখনো কিন্তু চেহারাটা কালো। তিশার চেহারা কালো হওয়ার একমাত্র কারণ হচ্ছে তিশা শুধু চায় ফুর্তি করে বেড়াইতে, বাড়ির এই যে ঝক্কি ঝামেলা, বাড়ির যে দায়িত্ব কর্তব্য, এগুলো সে পালন করতে চায় না। সে চায় সে নিচে গিয়ে কুদে বেড়াবে, ওই টিকটক করবে, সে রিলস করবে, হ্যাঁ, আর তার বাসার খাবার দাবার তার স্বামীকে কেউ দেখে ফেলবে, তার জন্য যে সাথীকে নিয়ে আসছে, সাথীকে স্বামীর কাছে দিয়ে দিবে। এবার বাড়ির কাজের জন্য পারুল খালা, তো ও নিশ্চিন্ত, ওর আর কোনো টেনশনই থাকবে না। কানবে কখন পরে, ওই যে একটা সিনেমা দেখছিলাম না আমরা, মনে আছে, শ্রীদেবী তার হাজবেন্ডকে বিক্রি করে দিচ্ছিল, লাডলা কি সিনেমাটার নাম ছিল, আমি ঠিক এক্স্যাক্টলি মনে নেই। স্বামীকে বিক্রি করে দিচ্ছিল কয়েক কোটি টাকার বিনিময়ে যেন উর্মিলা মাতঙ্গরের কাছে, অনিল কাপুরকে। দেন হচ্ছে যখন দেখলো যে আরে তারা হাজবেন্ড মানে অনিল কাপুর আর উর্মিলা যখন খুব একসাথে রোমান্টিক সময় পার করতেছিল, তখন আর সে মেনে নিতে পারতেছিল না। হ্যাঁ, তো এটাই হচ্ছে জীবনে, এটাই হচ্ছে মানুষেরই, মানুষ যখন যেটা থাকে সেটার মর্ম মানুষ দিতে পারে না। এতদিন মা ছিল, মায়ের কোনো মর্যাদা ছিল না, এখন মা মারা গেছে, এখন আবার মাকে বিক্রি করে এরা দুই ভাই বোন খাচ্ছে। বদার মায়ের কথা তখনই মনে পড়ে যখন কিনা বাড়িতে কেউ থাকে না, তার বউ থাকে না, হ্যাঁ, বা তার কোনো কিছুর ঘাটতি হয়, বা তার উপরে কোনো কিছুর প্রেশার যায়, কাজের প্রেশার, যে বাজার করতে গেছে এখন মার কথা মনে পড়বে, হ্যাঁ। তো বদার হচ্ছে নির্দিষ্ট কিছু সময়ে বদার মার কথা মনে পড়ে। আর এই মহিলা, মানে নিশির কথা বলতেছি, সারাদিন মহিলা হাসাহাসি করবে, আনন্দ ফুর্তি করবে, রাত হলেই মহিলার মায়ের গল্প নিয়ে এসে হাজির হয়ে যেতে হয়, কারণ তার ভিডিওতে দেখানোর কিছু থাকে না। যতটুকু সময় পারে সে নিজের চেহারাটা দেখায়, ওই যে বললাম নিজের চেহারাটা খুব পছন্দ করে, প্লাস তার প্রেমিকাকে দেখায়, প্রেমিককে দেখায় দেখায় তাকে ইয়ে করে আর কি, উত্তেজিত করে যে দেখো আমি আসছি, আমাকে দেখে তুমি উত্তেজিত হও, তুমি ভিডিও বানাও। আচ্ছা, অনেক দিন হয়ে গেল কিবরিয়া ভাই কিন্তু ভিডিও দিচ্ছে না। আমি জানি যে তার মা মারা গেছে, তার মধ্যে একটা শোক তার মধ্যে যাচ্ছে, হ্যাঁ, তো প্লাস এই সময় এসে এই ধরনের ওদেরকে নিয়ে কথা বলতে ওনারও নিশ্চয়ই ভালো লাগতেছে না, বা সুস্থ আছে কিনা, এটাই হচ্ছে ব্যাপার। তো এবার একটা প্রসঙ্গ আসি, সেটা হচ্ছে যে গত পরশুদিন আমি মরিয়মকে নিয়ে যে ভিডিওটা করছি, সেই ভিডিওতে এসে আমাকে একজন কমেন্ট করে গেছে, যার নাম হচ্ছে Sabina Jesmin, something like that.
তো উনি ইউএসএতে থাকে। উনি আমাকে কমেন্ট করছে যে মরিয়মকে নিয়ে আপনারা ভিডিও বানায় নিজেদের ফায়দার জন্য ভিডিও করতেছেন, আপনারা কেন কিছু করতেছেন না? এখন ব্যাপার হচ্ছে যে উনিও আমাকে একটা ব্যাড কমেন্টস করে গেছে, কিন্তু উনিও কিন্তু আমেরিকায় বসেও চাইলে মরিয়মের জন্য অনেক কিছু করতে পারে, কিন্তু উনিও কথাই শোনায় যাবে, উনিও দায়িত্ব পালন করবে না, বুঝতে পারছেন? তো যাই হোক, আমি একটু খুঁজতেছি। আমি আমার খুব কাছের ফ্রেন্ডকে বলছি যে একটু খুঁজতে, যেখানে কিনা এনজিও মানে হচ্ছে না বাচ্চাদের নিয়ে যেসব এনজিওগুলো আছে সেখানে একটু খোঁজ নিতে, মরিয়মটাকে যেন না মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন করা না, মরিয়মটাকে যেন পড়াশোনায় যেন কোনোভাবেই ওর মা ওকে নষ্ট করতে না পারে, ওর সুন্দর ছেলেবেলাটা যেন নষ্ট করতে না পারে। তারপরে হচ্ছে ওর বাবার সাথে যেন ওকে অবশ্যই দেখা করতে দেয়, মাসে একবার বা সপ্তাহে একবার অবশ্যই বাবার সাথে যেন দেখা করতে দেয় মেয়েটাকে। আর হচ্ছে মেয়েটাকে যেন আর কোনো মলেস্ট না করা হয়, সে যেই করুক, তান করুক, নানা করুক, হ্যাঁ ওর সৎ বাবা চাচা করে কিনা আমি জানি না, আর যেন কেউ না করে। আমাদের এই সমাজ ব্যবস্থাটা এমন হয়ে গেছে, আপনাকে শুধু এসে খোঁচা দিয়ে যাবে, কেউ কিন্তু দায়িত্ব নেয় না। যিনি এসে আমাকে কমেন্ট করে গেছেন উনি নিজে কি দায়িত্ব নিচ্ছে? উনি কিন্তু ভিডিও দেখতেছে, কিন্তু উনি কোনো দায়িত্ব নেবে না, উনি হচ্ছে খোঁচা দিবে। সো আমাদের দেশে এই খোঁচা দেওয়ার লোকের অভাব নাই, কিন্তু দায়িত্ব নিয়ে কেউ যে একটা ভালো জিনিস করবে সেটা কেউ করে না। খুবই হাতে গোনা কয়েকজনকে পাবেন যারা দায়িত্ব নিয়ে কিছু করবে। আমরা এই অনেকেই আছে মরিয়মকে নিয়ে ভিউ কম কামায় নাই, টাকাও কম কামায় নাই, কিন্তু তারা কি কিছু করছে? করে নাই। কিন্তু তাদের উদ্দেশ্য হচ্ছে মরিয়মকে বিক্রি করবে, মরিয়মের সাথে যে নোংরামি হচ্ছে সেটা বিক্রি করবে, করে টাকা ইনকাম করবে। কিন্তু যারা সত্যি যদি মনে করে যে না আমি আসলে ভিডিওটা করতেছি সচেতন করার জন্য, তাহলে তো ভুল, সে তো কিছু করতেছে না। কি ভুল করতেছে? সে শুধু ইনকাম করতেছে আর কিছু না। তো এরকম মানুষ প্রচুর আছে, আপনাকে খোঁচাই দিয়ে যাবে, আপনাকে বলে যাবে, দায়িত্ববোধ আপনাকে শিখাই দিয়ে যাবে, কিন্তু নিজে সেই দায়িত্ব কখনো নিবে না। এটাই এভাবেই যুগ যুগ ধরে চলে আসছে, এই জন্য কোনো কিছু পরিবর্তন হয় না। আমাদের যে সমাজ ব্যবস্থাটা, অবকাঠামোটা ওইরকমই আছে, কোনো রকম কোনো কিন্তু চেঞ্জ হয় না, কারণ কেউ দায়িত্ব নিয়ে কোনো কাজ করতে চায় না। আমরা সবাই ওদের ভিডিও দেখি, দেখতেছি মরিয়মের পড়াশোনা বন্ধ হয়ে আছে, আমরা কয়জন গেছি, অথচ দেখেন ওই যে কিরিমাপার ছোট্ট বাচ্চা মেয়েটাকে, হ্যাঁ ওইটা অতিরিক্ত বাড়াবাড়ি করছে, কিন্তু মরিয়মের সাথে যেটা হচ্ছে সেটাও কিন্তু কোনো অংশে কম না। কিরিমাপা এটা দেখাইছে আর মরিয়মের মা হয়তো সেটা দেখাচ্ছে না, কিন্তু বিভিন্ন ওদের যেহেতু প্রচুর ক্যামেরাম্যান, বিভিন্ন ক্যামেরা থেকে কিন্তু প্রকাশ পেয়ে যাচ্ছে যে মেয়েটার সাথে কি হচ্ছে। তাহলে মানে লোকজন ক্রিম আপার বাচ্চার জন্য মানে ইয়ে করছে, অথচ মরিয়মের জন্য কিন্তু কেউ কিছু করতেছে না। হয়তো এর ভিডিও কেউ দেখে না, যাই না, নিশ্চয়ই দেখে, দেখেও কোনো কিছু করতেছে না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার আসলে, বুঝতে পারছেন? মানুষ কি বলে এটাকে, যারা দুর্বল তাদেরকে বেশি আঘাত করে, যারা বুঝবে যে এ কিছু করতে পারবে না তাকে বেশি আঘাত করে। এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো এইটা আমার আসলে বলার ইচ্ছা হয়েছিল, তাই বলছি। আর অন্যদিকে দেখলাম যে তানজিলা বোরখা টোরখা পরে বাজারে গেল স্বামীসহ, তারা মাছ কিনবে। অনেক সময় মানুষের শখ হয় যে নিজে বাজারে গিয়ে নিজের মতো করে মাছ কিনবো। এই যে বললাম যে এই শখগুলি কখন হয়, শখগুলি হয় যখন আপনার নিজের হাতে টাকা থাকবে। স্বামীর টাকা দিয়ে খুব কম মেয়েরাই আনন্দ করতে পারে। তো যেহেতু তার টাকা আছে, ও নিজে ইনকাম করে, ও সুন্দর হাজবেন্ডকে নিয়ে চলে গেছে। আবার হাজবেন্ড ওকে কিন্তু বেশ উৎসাহ দিল বোরখা পরছে দেখে। হ্যাঁ, তাতে বোঝা গেল ওর হাজবেন্ড পছন্দ করে বোরখা পরা। এবং হ্যাঁ, এটা কিন্তু ঠিক যে তানজিলাকে কিন্তু হিজাব করলে বেশ সুন্দর লাগে। তো আমি বলবো যে সুন্দর লাগার জন্য না, তানজিলা আসলে বাচ্চার মা হয়ে গেছে বা নিজেকে মা খালারা অনেক নোংরামি করছে, তো সেই জন্য ও যেন নোংরামিতে আর না করে, সেই জন্য নিজেকে বাঁচানোর জন্য পর্দা শুরু করা উচিত। তো বাজারে যাবে বলে সে বোরখা পরছে, বাট সুন্দর কথা বলছে। ওর হাজবেন্ড জিজ্ঞেস করছিল যে বাজারে কেন যাওয়ার সময় তুমি কেন হিজাব পরতেছো, বোরখা পরতেছো? তখন সুন্দর করে বলছে যেহেতু বাজারে যাচ্ছি, বাজারে অনেক লোকজন থাকে, ঠেলাঠেলি হয় একটু, সেই জন্য লোকজন নিজেকে একটু বাঁচানোর জন্য বোরখা টোরখা পরে যায়, নাহলে এদিক দিয়ে খোঁচা দিবে ওদিক দিয়ে খোঁচা দিবে, বুঝতেই পারতেছেন। তো মাছ কিনতে গেছে, বড় বড় মাছ কিনলো। তার আগের দিন দেখলাম যে ও বড় একটা মাছ, কাতল মাছ নিয়ে আসছে। তো সেখানে ওর শ্বশুর শাশুড়ি সেটা আবার কাটতে বসছে, শাশুড়ি বোধহয় হাতে ব্যথা পাইছে। আমি খুব খুব মনোযোগ দিয়ে ভিডিও দেখতে বসলে অনেক কিছু কন্টেন্ট পাওয়া যায়, এটা ঠিক। সময় থাকলে মাঝে মাঝে দেখি, মাঝে মাঝে দেখবেন আমি দুইটা তিনটা ভিডিও দিয়ে দিচ্ছি, আবার মাঝে মাঝে একটাও দিতে পারি না। তো তার শ্বশুর বসলো মাছ কাটতে, ভালো লাগছে যে শ্বশুর বসে গেছে। আসলে মেয়েদেরকে এই ছোটোখাটো হেল্পগুলো মেয়েদেরকে কিন্তু মন খুশ করে দেয়, তাই না? হাজবেন্ডরা যদি একটু ছোটোখাটো হেল্পও করে বা ছেলের বউ একটু হেল্প করে, মন কিন্তু অনেক খুশি হয়ে যায়। ছেলেও যদি একটু ভালো কথা বলে, একটু হেল্প করে, এগুলি ছোটোখাটো জিনিস কিন্তু একটা মেয়েকে খুশি করে ফেলে। মেয়েরা এত কষ্ট করে সংসারের জন্য, আর এটুকু ছোট জিনিস যদি ওদেরকে খুশি করা যায় তাহলে কেন না, তাই না? তো মাছের মাথা মাছ কাটলো এবং সাকিব বলছে মাছের মাথাটা যেন তানজিলার জন্য রাখে। আসলে কি আমি জানি না এই মাছের মাথা খাওয়ার এই জিনিসটা কি আমাদের পাশের দেশ থেকে আসছে, মানে কলকাতা থেকে আসছে? মাছের মুড়ো খাবে জামাই, মাছের বড় মাথাটা খাবে জামাই। মাছের মাথার মধ্যে তো কিচ্ছু নাই, ভিতরে বোন টোন অনেকে পছন্দ করে ওই যে চুষে চুষে খাওয়ার জন্য ওইটুকু। এছাড়া তো মাছের মাথার মধ্যে কিন্তু কিছুই নাই, তাই না? মাছের মাথা খুব মজাও না, বা মাছের টুকরা আমরা যেটা বলি না পেটির, পেটি কেউ বলে পেটি, কেউ বলে কি গাদার টুকরা, হ্যাঁ এগুলো তো মজা তো হচ্ছে মাছের ওই দিকের জিনিসগুলো, লেজটাও খুব মজা। কিন্তু মাথা কেন আমি জানি না, মাথা তো ভালো লাগে না খেতে। তানজিলার কি শখ হচ্ছে যে জামাইদেরকে বড় মাথা খাওয়ায়, সেজন্য ও ছেলের বউ বড় মাথা খাবে, কি জানি। শখের তো আর মানুষের শেষ নাই। তো যাই হোক, আজকে এখানে শেষ করতেছি।